আরে ছোটু, কি বটে, কি জন্য এসেছিস?
আরে প্রধান সাহেব, এই কাগজে সাইন করে দিন, আমি চাল টাল এইসব ডাল পাচ্ছি না, রেশন পাচ্ছি না মানে।
আরে রেশন পানির কি দরকার, তুই তোর বউকে নিয়ে আমার বাড়িতে চলে আয়। একটু টুসটুসে বউ রেখেছিস আর রেশন পানি পাচ্ছিস না মানে? সব পাবি, সব পাবি।
এই প্রধান সাহেব, একটু ভালোভাবে কথা বলবেন।
আরে খান কি ছেলে, আমার উপরে আরো মুখ চালাচ্ছিস?
কেন, আমি তো সত্যি কথাই বলছি তোমাকে, কিভাবে তুমি কথা বলছো?
দেখ, আমি হচ্ছি প্রধান, আর আমার কথা শুনতে হবে তোকে, না শুনলে তোর কপালে কষ্ট আছে।
হ্যাঁ, আমরা ভোট দিয়ে তোমাকে জিতাইছি আর তুমি আমাদের উপরে আরো বিরোধী করছো।
আরে লেবার সময় আমি তো হাত জোড়ে পায়ে পড়ে সব কিছু করে নেব, কিন্তু জিতার পর আমি কাকইকে চিনি না। <laughs>
প্রধান সাহেব, তুমি কাজটা ঠিক করছো না।
আরে গুরু, একটু ছেলেটা খুব বেশি বলছে মনে হচ্ছে।
হ্যাঁ রে হ্যাঁ, একটু বেশি বলছে, হালকা করে দিতে হবে মনে হয়। কচি বউয়ের মধু খেয়ে বাচ্চাটা ঘোর হয়ে গেছে, তার জন্য উল্টা সিধা বলছে মনে হয়।
হ্যাঁ সরকার, হ্যাঁ তুমি যা বলো না।
প্রধান, কথাটা কিন্তু ভালো বলছো না তুমি আমাকে।
এই আওয়াজটা নিচে কর, এটা হচ্ছে প্রধানের বাড়ি, এখানে প্রধানের কুকুরটা বেশি জোরে কথা বলে না প্রধানের উপরে, না হলে তোর কপালে খুব কষ্ট আছে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে সাইন করতে হবে না, আমি চললাম।
আরে যেও না যেও না, ফুলটুসিকে নিয়ে আসবে সঙ্গে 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 সাইন করে দেবো।
হ্যাঁ খানকির ছেলে।
<laughs> চলে গেল রে ছোঁড়াটা।
হ্যাঁ হ্যাঁ সরকার, চলে গেছে চলে গেছে।
ওর বউটা যা আছে মায়েরি, দেখে তো আমারই পোকাটা দাঁড়িয়ে যায়।
গুরু যা বলছো তুমি।
আচ্ছা চল চল দেখি অফিসে গিয়ে পর কি কাজলা বাকি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ চলো সরকার।
আরে বউ, তোমাকে বিয়ে করার পর আমাদের দেখছি নজর লেগে যাচ্ছে, যথাই যাচ্ছি সেখান থেকেই বলছে, আরে তোর বউটা বহুত সুন্দর তো, কোথায় পেলিস, তুই তো কালো কুদরো। আর কেউ কেউ বলছে, আরে দেখ ঘোড়ায় ঘাস পাচ্ছে না কিন্তু গাধায় গোলাজাম খাচ্ছে। সোনা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? না বাবু না, তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো বলো, তুমি তো আমার জান। আমরাকে দুজনকে দেখে সবারই নজর লেগে যাচ্ছে। আমি ভাবছি আমাদের দুজনকে দেখে কারো না বেশি নজর লেগে যায়, না হলে খুব কষ্ট আছে আমাদের। বাবু কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার সাথেই থাকবো। হ্যাঁ, আর প্রধানের কাছকে গেছিলাম, প্রধানের কাছকে রেশন কার্ডটা নিয়ে গেছিলাম, বলি আমি চাল পাচ্ছি না, আমাকে এটা সাইন করে দিন। তখন বলছে তোমার বউকে নিয়ে আসো, এখনই সঙ্গে সঙ্গে আমি রেশন কার্ড করে দেবো, তুমি চাল ডাল সবই পাবে, না হলে তোমার বউটিকে আমার কাছে রেখে দাও, আর তুমি চাল ডাল সব যা কিছু নিবে তাই আমি তোমাকে দেবো।
বউ, এটা কি ভালো কথা বলছে প্রধান?
না গো না, এটা খুব প্রধান খারাপ কথা বলছে। প্রধান খুব বার বেড়ে গেছে, এই কথাগুলো বলার ছিল না তার।
সেটাই তো গো, আমি খুঁজে পাচ্ছি না কি হবে এবার আমাদের।
ফালতু কথা ছাড়ো, চলো খাবারটা খেয়ে নেবে। লোকে যা যা বলছে বলুক, আমি যে তোমাকে ভালোবাসি।
হ্যাঁ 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 শোনাবো, চলো চলো তাই করি। বউ, তোমার দিকে কেউ যদি নজর তাকিয়ে দেখে তার আমি চোখগুলো বের করাই গুটি খেলবো, এটা বলে দিলাম, না হলে আমার নামও চটকা নয়, বলে দিচ্ছি।
হ্যাঁ গো বাবু হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে, don't mind. চলো বউ, খাবারটা খেয়ে নি।
ঠিক আছে ঠিক আছে, চলো।
আরে কি হয়েছে রে? আমি রাস্তা দিয়ে বেরিয়েছি তখনই তুই এসে রাস্তায় দাঁড়িয়ে দিচ্ছিস, কি হচ্ছে তোর? আলে বাবা, 50 টাকা পয়সা দাও না, আমি খাতা কিনবো। আরে চোদনা, লেবড়া বিড়ি খাতে পয়সা নেই আর তুই খাতা কিনতে পয়সা নিবি? চল চল চল, ভাগ ভাগ ভাগ। হ্যাঁ বাবা, স্কুলে ভর্তি করে দিয়েছ, এবারে তো খাতা লাগবে, খাতা নাই আমার থেত হয়ে গেছে, খাতাগুলো দাও, নাহলে আমাকে মাতাল মারবে। হ্যাঁ, আমার কাছে বিড়ি খাতে পয়সা নেই আর তুই খাতা খুঁজছিস, কিন্তু আমার কাছে পয়সা নেই, যা যা তোর দাদুর কাছে খুঁজবি যা। আমি দাবো নাই দাদুর খানকে, দাদুর খানকে থকালে খুঁজেছিলি, দাদু বাখানলো আমাকে দমে। এই কি হয়েছে? তোর দাদু তোকে বাখানিছে? আমি সকালে বললাম দাদু আমাকে 50 টাকা দাও আমি খাতা নিব, কিন্তু আমাকে দিল নাই, আমাকে গাল দিল, বাখানলো দমে, বলছি তোর বাপের খানে নিবি যা, আমি তোদের অত টাকা ধালি নেই। দেখছি ল্যাবড়া বুড়োটা খুব বার বেড়ে যাচ্ছে দিনকে দিন, ব্যবস্থা নিতে হবে মনে হচ্ছে তার। যা যা তোর দিদিকে বলে দিবি যা, বলবি দাদু আমাকে গালাগালি দিয়েছে, দেখবি যা তোর দিদি ঠিক পয়সা বের করে দিবে। এই বাবা, তুমি তো ঠিক কথা বলি তো বাবা, ডাইনে দিদিকে বলতি যে দাদু আমাকে গালাগালি দিয়েছে, তাইলে আমাকে পয়সা দিবে বেলকোনায় দিদি। হ্যাঁ হ্যাঁ যা যা যা, এখন আমাকে বেরোতে করিস না, আমি একদিকে যাচ্ছি এখন। হ্যাঁ মালা যেমন দমে কাজ, ডাইনে মনটাই গিলবে কোদিকে, আর এখানে একটু দাঁড়াতে ধমক লাগতে। এই দেখবি বহুত বেড়ে গেছিস তুই। এই দাদু দিদি মাইতে বাবা, এই রে এই ছেলেটা শালা ফাঁসিয়ে দিবে আমাকে কবো। গেল বা, চলো এবার আমি যাই ওদিকে, দেখি কি ব্যবস্থা করে রেখেছে ছড়া এলা।
আরে জানিস, সকালে আমার লাতি পয়সা খুঁজছিল খাতার জন্যে, মারা ওই পয়সাটাই আমার কাছে ছিল, দিলে তো আজ আমাদের মাল খাওয়া হতো না। হ্যাঁ হ্যাঁ নান্টু ঠিকই বলেছো, নাতিগুলো জ্বালাঞ্জলি করে মারে, বাপের কাছে তো কবু খুঁজবে না। বাড়া আমাদের জীবনটা ঝালকাল করে দিয়েছে পয়সা পয়সা করে, কবু তো মাল খাতেও পাইনি রে, এই পয়সাই তো সব দিতে যাই বাড়িতে। হ্যাঁ যা বলেছিস।
এই বাড়া, এবারে মালটা খাবো আর যাবো পরে। এখন ভাত খাওয়ার টাইমে ঠিক যাবো মারা বাড়িতে। এই রে, এরকমটা করিস না রে বাবা, এরকমটা করলে দুঃখ আছে। আরে ধর গো মশাই, এত জলদি বাড়ি গিয়ে কি করবো? আর একটা ছোট মোটো কোয়ার্টার নিয়ে আয়, না হলে কি হয়? হ্যাঁ গো হ্যাঁ, নান্টু, আর 50 টাকা দাও, এটা নিয়ে আসি, বহুদিন পর তোমার সাথে পার্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এ নাও এ নাও, এই কনচটায় গুঁজো আছে, এ নিয়ে যাও, নিয়ে আসবে, ভালো দিকে নেবে কিন্তু মালটা, সিল যেমন থাকে। আরে নান্টুদা, আমরা ছোট থেকে মাল খাচ্ছি, মালের বোতলটা দেখেই বলে দেবো এটা সিল খোলা আছে কি না সিল প্যাক আছে। ছেলেটা দেখে ছেলের বাপের নাম বলে দিই আমি, নান্টু তুমি তো জানো। হ্যাঁ, ছেলেটা দেখে ছেলের বাপের নাম বলে দিও। হ্যাঁ নান্টু, ইয়ার পিছে কাহিনী আছে, শুনেছে নাকি? না না, শুনিনি শুনিনি। আরে মশাই, কাহিনীটা আমি পরে শুনিয়ে দেবো, আগে তোমরা মালটা নিয়ে আসো, মানে চাকনাটা এদের হাওয়া পেয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়া। ঠিক আছে ঠিক আছে, মালটা আগে নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা মালটা নিয়ে আয়, তাতকে আমরা বসে থাকছি। এই রে, নান্টুর খুব নেশা হয়ে গেছে নাকি রে? আরে এটা তো আমিও বুঝতে পারছি না, খুব মনে হচ্ছে নেশাই হয়ে গেছে। আরে চল চল, এখান থেকে কেটে পড়, না হলে কপালে বাড়া আমাদের দুঃখ আছে। আরে চোদনা, একে ছেড়েই চলে যাব। আরে একে টেনে নিয়ে গিয়ে পর বাড়ির সামনে সামনে ফেলে দেবো, তারপরে ওরা আসে নিয়ে চলে যাবে, তাহলে আমাদের কোনো আর টেনশন থাকবে নাই। আরে যা মনে দেখা দিচ্ছে সেটাই কর, আমার তো আর কিছু বলার নেই, চ সেটাই করে নে।